যারা পুজোর মধ্যে একটু নিরিবিলিতে কয়েকটা দিন কাটাতে চান কিংবা শহুরে নাগরিক জীবনের একঘেয়েমিতে ক্লান্ত হয়ে পড়েছেন, তাদের জন্য সুখবর। পুরুলিয়াতে পুজোর আগে শুরু হতে চলেছে এক নতুন পর্যটন কেন্দ্র, রঞ্জনডি জলাধার পর্যটন কেন্দ্র।
এখানে একটা আমরা ট্যুরিস্ট সার্কিট হিসাবে তুলে ধরতে চাইছি, যেখানে আমাদের কাশীপুর রাজবাড়ি, আমাদের যে কোচজুড়ি আমাদের মন্দির এবং তার সাথে আমাদের পাহাড়পুর এরিয়া, সেখানেও একটা পর্যটনের এরিয়া ডেভেলপ করা হচ্ছে। আমাদের বারুণী চেতনা কেন্দ্র বলে একটা এরিয়া আছে, যেখানে আপনার সেখানে একটা ছোট পুকুর আছে এবং বোটানিক্যাল গার্ডেন হিসাবে সেই জায়গাটাকে চিহ্নিত করা হয়েছে।
পুরুলিয়ার কাশীপুরের দুটি ছোট নদীর মিলনস্থল যোগমায়া সরোবরকে নতুন করে বাঁধ দিয়ে জলাধার তৈরি করেছেন কাশীপুর পঞ্চায়েত সমিতি।
এখানে মানুষ অন্তত 2 থেকে 3 দিন আরামসে ঘুরে যেতে পারবে।
সরোবরের চারিদিক ঘন জঙ্গলে ঘেরা, মাঝখানে জলাধার। জলাধারের গায়ে রয়েছে 12 শয্যার পর্যটকদের থাকার অত্যাধুনিক সুব্যবস্থা। জল জঙ্গলের পাশাপাশি জলাধারে নৌকা বিহারের অফুরন্ত আনন্দ রয়েছে।
খুব মনোরম পরিবেশ এবং বিশেষ করে শীতকালে এখানে পরিযায়ী পাখিরা আসে এবং জায়গাটা অতি সুন্দর লাগে সেক্ষেত্রে দেখার জন্য।
যোগাযোগের ব্যবস্থা কীরকম?
যোগাযোগ ব্যবস্থা বলতে কাশীপুর থেকে আমাদের সোনাথুলি যাওয়ার যে রাস্তা, সেখান থেকে ধতলা মোড় হয়ে 1 কিলোমিটার।
এছাড়াও জলাধারে দেখতে পাবেন রাশি রাশি তাল, খেজুর, এছাড়াও বিভিন্ন বন্য গাছ ও সূর্যের অস্ত যাওয়ার মনোরম দৃশ্য।
পঞ্চায়েত সমিতি থেকে ধরা যাবে, অনলাইনও হবে আগামী দিনে বুকিং।
যেদিকে দুচোখ যায়, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য থেকে চোখ ফেরানো দায়।
এই মুহূর্তে আমাদের কাছে অনেক ফোন আসছে যে বুক কবে থেকে ধরা হবে। আগামী দিনে এটাকে একটা দেখার মতো জায়গা, যেমন অযোধ্যা আছে ততটা করতে পারা যাবে না, কিন্তু অযোধ্যায় যেমন পাহাড় আছে, জঙ্গল আছে, এখানেও কিন্তু জঙ্গলের সৌন্দর্যায়নটা আছে।
বিশাল বনাঞ্চল জুড়ে রয়েছে হরিণ, বন শূকরের মতন নানান জীবজন্তু আর পাখির সমাবেশ। নিজেরা রান্না করে পিকনিকের আস্বাদ পেতে আয়োজন করতে পারেন বনভোজনেরও। এখানে রাত্রিবাস করে যেতে পারবেন পঞ্চকোট রাজপ্রাসাদ, পঞ্চকোট পর্যটন কেন্দ্র, জয়চণ্ডী পাহাড়, এছাড়াও বরন্তি জলাধার। এই এলাকায় আসার জন্য পুরুলিয়ার আদ্রা স্টেশনে নেমে সব সময় পেয়ে যাবেন চার চাকার গাড়ি। স্টেশন থেকে কাশীপুর হয়ে রঞ্জনডি জলাধার মাত্র 10 কিলোমিটার পথ। শীঘ্রই অনলাইনে ও স্পট বুকিংয়ের ব্যবস্থা শুরু করতে চলেছেন কাশীপুর পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, জায়গাটা তো বেশ সুন্দর মনোরম পরিবেশ আছে। এখানে থাকা রেস্ট নেওয়ারও জায়গা আছে। বেশ চারিদিকে শুধু জল জল, ওপার তো দেখাই যাচ্ছে না। খুব সুন্দর, ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আমি তো এখানকারই লোকাল, কিন্তু আগে কখনো আসিনি। শুনেছিলাম ফেসবুকে সবাই ছবি দিচ্ছে, সেই দেখে আসা আর কি। তো খুব ভালো লাগলো দেখে। বোটিং করা গেলে আরও ভালো লাগতো। বোটিং হোক, এক দুটো খাবারের স্টল থাকলে ভালো হবে। ফাঁকা জায়গা তো পুরো।